ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো তোমরা জানো তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর মাত্র এক মাস বাকি, তারপরে পরীক্ষা শুরু হচ্ছে। কিছুদিন পরে তোমরা টেস্ট পেপার হাতে পাবে। তো ইতিমধ্যেই ইতিহাস বিষয়ে সমস্ত প্রশ্ন উত্তর সাজেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়েছে। তো কয়েকটি চ্যাপ্টার বাকি ছিল, রিকোয়েস্ট এসছে যে প্রথম আর দ্বিতীয় চ্যাপ্টার থেকে স্যার ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো বলে দেন। তো আমি আজকে শুরু করছি প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো যে 4 নম্বর প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে 8 নম্বর কোনো প্রশ্ন পড়ে না, 4 নম্বর প্রশ্ন পড়ে। যে 4 নম্বর প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবছর পরীক্ষায়, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করে এই প্রশ্নটা তোমরা করবে, অথবা সাম্প্রতিককালে ইতিহাস আলোচনায় বিষয়বস্তু বিভিন্ন শাখা কীভাবে আলোচিত হয়। তো যারা আমার চ্যানেলটি অনেকদিন ধরে ফলো করছো, তো তাদের আমি উপসংহার কীভাবে লিখতে হয় বিভিন্ন প্রশ্নের সেটা আমি শিখিয়ে দেবো, ভিডিও করে দেবো। তোমরা আমাকে রিকোয়েস্ট করবে স্যার ভিডিওটি বানিয়ে দেন, মনে করে দেবো, অবশ্যই আমি উপসংহার লেখা শিখিয়ে দেবো। উপসংহারটা কোনো মুখস্থ করতে হবে না কোনো প্রশ্নের, ঠিক আছে? তো এবার দেখো দ্বিতীয় প্রশ্ন যেটা করতে হবে সেটা হচ্ছে খেলার ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি লেখো বা খেলার ইতিহাস সম্পর্কে টিকা লেখো। হ্যাঁ, তো এইটাই তোমরা লিখবে, খেলার ইতিহাসের বৈশিষ্ট্য, ঠিক আছে? এবার চলে যাব আমরা 3 নম্বর প্রশ্ন, খাদ্যাভ্যাস ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা খাদ্যাভ্যাস ইতিহাস গতিবিধি আলোচনা করো। তো এইগুলো লিখতে হবে। খাদ্যাভ্যাস ইতিহাসের বিষয়ে গ্রন্থ গবেষক, খাদ্যাভ্যাস ইতিহাসে আলোচ্য বিষয়, খাদ্যাভ্যাস ইতিহাসের গুরুত্ব, ঠিক আছে? তো এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন ছিল এই চ্যাপ্টারে। তারপর চলে যাব পোশাক পরিচ্ছদ ইতিহাস সম্পর্কে আলোচনা করো বা পোশাক পরিচ্ছদ থেকে আমরা কী জানতে পারি বা এর বৈশিষ্ট্য কী ছিল। পোশাক পরিচ্ছদ ইতিহাসের বৈশিষ্ট্য দেখো, ইতিহাসের বিকাশ, পোশাক পরিচ্ছদ ইতিহাসের আলোচিত বিষয়, পোশাক পরিচ্ছদ ইতিহাসের গুরুত্ব, সবটাই করবে। এবার চলে যাবো আমরা চতুর্থ বা পঞ্চম প্রশ্নে। দেখো এখানে আছে যে আধুনিক ভারত ইতিহাসের উপাদান হিসেবে ফটোগ্রাফির গুরুত্ব কি, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এইবারের পরীক্ষায়। তো এই প্রশ্নটা তোমরা ভালোভাবে করবে, ডিটেলস পড়ছি না যেহেতু তোমরা দেখবে, স্ক্রিনশট করবে এবং প্রশ্নের সাথে তোমরা উত্তরের সাথে সামঞ্জস্য উত্তর করে নিয়েছো এতদিন ধরে। তো যে প্রশ্নগুলো তোমার দরকার সেগুলো কিন্তু আমি দিচ্ছি। এই হচ্ছে উপসংহার, উপসংহার লেখার দরকার নেই, উপসংহারটা আমি শিখিয়ে দেবো। তারপর দেখো স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, স্থানীয় ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, স্থানীয় ইতিহাসমূলক গ্রন্থ গবেষক, স্থানীয় ইতিহাসের উপাদান, স্থানীয় ইতিহাসের আলোচিত বিষয়, স্থানীয় ইতিহাসের ত্রুটি, ঠিক আছে? এইগুলো লেখার পরে কিন্তু চলে যাবে স্থানীয় ইতিহাসের গুরুত্ব, ঠিক আছে?
তো এবার চলে যাবো আমরা নেক্সট প্রশ্নই। তো নেক্সট প্রশ্ন যেটা করতে হবে, দেখো পরিবেশের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, অথবা পরিবেশ ইতিহাসের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, আর পরিবেশ ইতিহাসের উদ্দেশ্য কী, তিনটেরই উত্তর একই, ঠিক আছে। এই দেখো পরিবেশ ইতিহাসের উদ্দেশ্য, পরিবেশ ইতিহাসের আলোচনার বিষয়, পরিবেশ ইতিহাসের গুরুত্ব। তারপরে দেখবো, তারপরে হচ্ছে দেখো সামরিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন আমরা চলে যাব, এই হচ্ছে সামরিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। প্রশ্নটি যদি পরিবেশ ইতিহাস চর্চা না আসে, এই চ্যাপ্টার থেকে 4 নম্বরের পরিবেশ ইতিহাস না আসে, তাহলে সামরিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা কিন্তু তোমাদের পেরে যাবে, বা খেলার ইতিহাস, ঠিক আছে। আহামরি প্রশ্ন কোনো কঠিন হবে না তোমাদের জন্য। তারপর দেখো নারী ইতিহাস চর্চার একটা বৈশিষ্ট্য লেখো, গুরুত্ব কী, উদ্ভব বিকাশ, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য, পুরোটাই লেখা আছে। তারপর চলে যাবো আমরা হচ্ছে নারী ইতিহাস হচ্ছে আলোচিত বিষয়, নারী ইতিহাস হচ্ছে গুরুত্ব, ঠিক আছে। এবার আমরা এই অধ্যায়ের শর্ট প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নেবো কী কী করতে হবে। প্রথমে করবে হচ্ছে দেখো ইতিহাস চর্চা বা ইতিহাস তত্ত্ব হিস্ট্রিকে বলতে কী বোঝো, আনকমন প্রশ্নটা আসতে পারে। তারপর দেখো সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো, সামাজিক ইতিহাস চর্চা কী বা সামাজিক ইতিহাস কী, অ্যানাল গোষ্ঠী ইতিহাস চর্চা কী ধরনের ছিল বা অ্যানাল স্কুল কী, এই দুটো আনকমন প্রশ্ন, এই দুটো পরীক্ষা কিন্তু আসতে পারে। তারপর দেখো নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো 2 নম্বরের, নতুন সামাজিক ইতিহাস আলোচনার বিষয়বস্তু কী, ওকে। তারপর চলে যাবো আমরা যে শর্ট প্রশ্নই, সেটা হচ্ছে দেখো আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যগুলো উল্লেখ করো, নিম্নবর্গ ইতিহাস হচ্ছে কী বা সাবঅল্টার্ন ইতিহাস কী, সাবঅল্টার্ন স্টাডিজ কী, এটা পরীক্ষায় আসে, অনেকে লিখতে পারে না, অনেক বছর টেস্ট পেপারে। দেখো নিম্নবর্গ ইতিহাস হচ্ছে দেখা যাচ্ছে বাংলা হচ্ছে এটাই, আর ইংলিশ হচ্ছে সাবঅল্টার্ন স্টাডিজ। তো এই সাবঅল্টার্ন স্টাডিজ পড়লে অনেকে বুঝতে পারে না, তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর উত্তর সম্পূর্ণ হচ্ছে এখানে শেষ হবে, এই যে হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর দেখো এই অংশ থেকে 17 দাগের প্রশ্ন, দেখো 17 থেকে সাবঅল্টার্ন স্টাডিজ এখানে শেষ। তারপরে নিম্নবর্গীয় ইতিহাসের গুরুত্ব কী ছিল বা গুরুত্ব কী, খেলার ইতিহাস বলতে কী বোঝে 2 নম্বরের। তারপর দেখো খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কী, ওকে। খাদ্যাভ্যাসের ইতিহাস বলতে কী বোঝো, এই প্রশ্নটা করতে হবে ভালো করে। তারপর চলে যাবো নেক্সট প্রশ্নই, জাতীয়তাবাদ বিকাশে খাদ্যের ভূমিকা কী, শিল্পের চর্চা ইতিহাসে বলতে কী বোঝো, এর সঙ্গীত ইতিহাসে গুরুত্ব উল্লেখ করো বা জাতীয়তাবাদ বিকাশে সঙ্গীতের ভূমিকা কী ছিল, নৃত্যের ইতিহাসের গুরুত্ব কী। তারপর হচ্ছে দেখি ইতিহাস হচ্ছে নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, ওকে। তারপর ইতিহাস হচ্ছে চলচ্চিত্রের গুরুত্ব উল্লেখ করো। তারপর করতে হবে ইতিহাসের উপাদান হিসেবে নাটক ও চলচ্চিত্রের সীমাবদ্ধগুলি লেখো, এটা ভালো করে করতে হবে। তারপর দেখো ডুডল বা ডুডলিং কাকে বলে, ভারতে এমন একজন শিল্পীর নাম লেখো, ডুডলিং কি, ওকে। পোশাকের ইতিহাস হচ্ছে গুরুত্বপূর্ণ উল্লেখ করো বা গুরুত্বপূর্ণ কেন। তারপর দেখো যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা ইতিহাস হচ্ছে গুরুত্ব কী ছিল, এটাই আনকমন প্রশ্ন, এটা ভালো করে করবে, ঠিক আছে। তারপর যে প্রশ্নটা করতে হবে দেখো দৃশ্যশিল্প ইতিহাস বলতে কী বোঝো। তারপরে প্রশ্ন ইতিহাস হচ্ছে ফটোগ্রাফি কেন গুরুত্বপূর্ণ, 2 নম্বর যদি আসে এটা লিখতে হবে, দুটো পয়েন্টগুলো লিখলেই তো কিন্তু 2 নম্বর। তারপর দেখো স্থানীয় ইতিহাস কাকে বলে, স্থানীয় ইতিহাসের বিষয়বস্তু কী, মাধ্যমিক পরীক্ষা 17 সালে এসেছিলো। স্থাপত্য ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপর দেখো স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কী, শহর ইতিহাস বলতে কী বোঝো, শহর ইতিহাস হচ্ছে গুরুত্ব কী, সামরিক ইতিহাস বলতে কী বোঝো, সামরিক ইতিহাসের বিষয়বস্তু কী লেখো, সামরিক ইতিহাসের গুরুত্ব লেখো, পরিবেশ ইতিহাস বলতে কী বোঝো, তো পরিবেশ ইতিহাসের বিষয়বস্তু কী সেটি আলোচনা করো, কেমন। তারপর দেখো পরিবেশ ইতিহাস কী ভালোভাবে দেওয়া রয়েছে, অনেকগুলো পরিবেশ ইতিহাস, যেটা তোমাদের সহজ মনে হবে সেটা লিখবে। নারী ইতিহাস বলতে কী বোঝো বা নারী ইতিহাসের বিষয়বস্তু কী সেটি আলোচনা করো। ওকে, তো এই হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এবার চলে যাবো আমরা পরবর্তী বড় প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্নই। 1 নম্বরের প্রশ্ন সাজেশান লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সাজেশান দিয়ে তোমাদেরকে সাহায্য করব, কেমন। তো এবার দেখো দ্বিতীয় পার্টে যে প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, দেখো আধুনিক ভারতের ইতিহাসের প্রধান উপাদানগুলি কী কী। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা করলে কিন্তু সবগুলো প্রশ্ন অ্যাটেন্ড করা যায় 2 নম্বরের। তো ইতিহাসের প্রধান উপাদানগুলি কি দেখো, সরকারি নথিপত্র 1, তারপরে আত্মজীবনী স্মৃতিকথা, চিঠিপত্র, সাময়িকপত্র, সংবাদপত্র এবং উপসংহার। এবার চলে যাব আমরা ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্র বলতে কী বোঝো, আধুনিক ভারতের ইতিহাস উপাদান হিসেবে সরকারি নথিপত্র সম্পর্কে আলোচনা করো। তো চিঠিপত্র 1 নম্বর, সরকারি আধিকারিক প্রতিবেদন, পুলিশের গোয়েন্দা রিপোর্ট, বিভিন্ন ঘটনার বিবরণ। আমি স্কুলে দেখেছি খাতা দেখার সময় এই প্রশ্নটা যখন দিয়েছি তখন দুই একটা চিঠিপত্র লিখে এই করে ওই করে বলে ছেড়ে দিয়েছি, কিন্তু এরকমভাবে পয়েন্ট করে লিখতে হবে। 4টে 5টা পয়েন্ট আছে, তোমাদের পয়েন্ট নিলে কিন্তু পুরো নাম্বার পাবে না, তো নাম্বার কাটা যাবে। ওকে, তারপর দেখো আধুনিক ভারতীয় ইতিহাসের রচনার সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটা ভালো করে খেয়াল করো। আধুনিক ভারতের ইতিহাস উপাদান সরকারি নথিপত্র বলতে কী বোঝো বা সরকারি নথিপত্র সম্পর্কে আলোচনা করো, একটা প্রশ্ন। আর এখানে থেকে গেছে, তো যে প্রশ্ন আলোচনা করছিলাম সেটা হচ্ছে আধুনিক ভারতীয় ইতিহাস রচনা সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন, সরকারি নথিপত্র গুরুত্ব আলোচনা করো। তো এই উত্তরগুলো লিখতে সরকারি মনোভাব, কৃষক শ্রমিক আন্দোলন, বিপ্লবী জাতীয় আন্দোলন, সংস্করণ কর্মসূচি এবং সীমাবদ্ধতা। তো এই প্রশ্নটাই মাথা থেকে অনেক সময় উত্তর লিখতে ভুল হয়ে যায়, চিন্তাভাবনা আলাদা, প্রশ্ন ধরা আলাদা, দুটোই এক করে ফেলবে না। আধুনিক ভারতীয় ইতিহাসের রচনায় সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন, আর এখানে লিখেছে ইতিহাসের উপাদানে সরকারি নথিপত্র বলতে কী বোঝো, ঠিক আছে, বা সরকারি নথিপত্র সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন যেটি আসতে পারে, আধুনিক ভারতীয় ইতিহাস রচনার উপাদান হিসেবে আত্মজীবনী স্মৃতিকথা গুরুত্ব আলোচনা করো। 4 2 অনেক সময় 8 নম্বরের দিয়ে থাকতো আগে, কিন্তু এখন আর দিচ্ছে না। এটা 4 নম্বর অধ্যায় সীমাবদ্ধ করে 4 পড়বেই, এরকম একটা ব্যাপার। 1 আর দ্বিতীয় অধ্যায় থেকে 4 নম্বর প্রশ্ন পড়ে, সুতরাং এই প্রশ্ন ভালো করে করে রাখবে। 4 নম্বর আসলেও আসতে পারে, কারণ সে 2 নম্বর এটা আসে, তো 2 নম্বর আমি আলোচনা করব পরেই। তো দেখো রাজনীতিতত্ত্ব, সমাজতত্ত্ব ব্যবহার করেছে, শিক্ষা সংক্রান্ত তত্ত্ব, লেখকের মনোভাব, এটা পড়বে। আর বিপিনচন্দ্র পালের 70 বৎসর কেন ইতিহাসে গুরুত্বপূর্ণ, সবটাই লেখা আছে, আমি পড়ছি না, ঠিক আছে। তারপরে প্রশ্ন চলে যাব, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবনস্মৃতি কীভাবে ইতিহাসের উপাদান পাওয়া যায়, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তারপর দেখো ইতিহাস উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা গুরুত্বপূর্ণ কেন, ভালো করে পড়ে নেবে, ডিটেলস আর পড়ছি না। আরেকটা প্রশ্ন, অনেক বছর ধরে আসে না, সুতরাং লাস্ট এই বছর তোমাদের জন্য আসতে পারে। ইতিহাস নিরিখে কন্যা ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহরুর চিঠিগুলির গুরুত্ব বিশ্লেষণ করে letters from a father to his daughter গ্রন্থের সংকলনের গুরুত্ব কী? এটা হচ্ছে গুরুত্ব, একটু ভালো করে দেখে নাও। অনেকগুলো পয়েন্ট আছে, যে কোনো চারটে লিখলে কিন্তু নাম্বার পাবে ফুল, 4 নাম্বার। বেশি লিখতে যাবে না, হাতে লেখা সুন্দর করা দরকার। সংবাদপত্রের সাময়িকপত্রের মধ্যে পার্থক্য লেখো। সংবাদপত্র সাময়িকপত্রের পার্থক্য এই: প্রকৃতি, সময়কাল, আকৃতি, বিষয়। কেমন? এবার দেখে নাও আধুনিক ভারত ইতিহাসের রচনা উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আসে Madhyamik ঘুরে ফিরে, উত্তরটা দেখে নাও ঠিকঠাক করে। তারপর দেখো আধুনিক ভারত ইতিহাসের উপরে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেকগুলো প্রশ্ন আছে, হ্যাঁ পয়েন্ট আছে, পয়েন্টগুলো যেটা বলছিলাম আধুনিক ভারত ইতিহাসের উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। রাজনৈতিক বিষয়, সামাজিক সংস্কার, বিদ্রোহের পরিচয়, দেশীয় ভাষা সংবাদপত্র আইন, আর ইতিহাসের তথ্যের সঙ্গে ইন্টারনেটের ব্যবহার সুবিধা অসুবিধা। যখন প্রশ্নটাই অন্যগুলো সব ছটা লিখতে হয় 4 নম্বরে, যদি চারটে যদি কঠিন দিয়ে দেয় একটা সহজ দেবে, সেটা হচ্ছে ইন্টারনেটের ব্যবহার সুবিধা অসুবিধা। কিন্তু এইটাই কিন্তু অনেকে লিখতে ভুলভাল লেখে, তো এইভাবে কিন্তু লিখতে হবে পুরো উত্তরটা, ঠিক আছে। এবারে 2 নম্বর যেগুলো করতে হবে দেখো আধুনিক ইতিহাস রচনার উপাদানগুলি কী কী, তারপর সরকারি নথিপত্র বলতে কী বোঝো, তারপর পুলিশ ও গোয়েন্দা সরকারি আধিকারিকদের প্রতিবেদন বলতে কী বোঝো, সরকারি নথিপত্র থেকে কী কী জানা যায় বা গুরুত্ব, দুটো পয়েন্ট দেওয়া আছে। মাহফাজখানা কী অথবা লেখাগার কী, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আত্মজীবনী স্মৃতিকথা বলতে কী বোঝো, এটাও করে ভালো করে। তারপর হচ্ছে আত্মজীবনী স্মৃতিকথার মধ্যে পার্থক্য, যেটা আমি বলছিলাম যে 4 নম্বর পরে বলার সময়। তারপর দেখো আত্মজীবনী স্মৃতিকথা কীভাবে আধুনিক ভারত ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়, আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে, ঠিক আছে। তারপর দেখে নাও 70 বছর এর বিষয়বস্তু কী, 70 ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ কেন, তারপর জীবন স্মৃতির বিষয়বস্তু কী। 2 নম্বরগুলো ওটা গেলে কিন্তু 4 নম্বর অ্যাটেন্ড করা যায়, সহজ। তারপর দেখো জীবনের ঝরাপাতা গ্রন্থটি থেকে কী জানা যায়, ভালো করে তোমরা পড়ে যাবে, একবার করে নজর বোলাবে, মনে রাখবে শুধু। ইন্দিরা গান্ধী লেখা জওহরলাল নেহরুর চিঠির গ্রন্থেরটির সংকলন বা বিষয়বস্তু এই পর্যন্ত। আধুনিক ভারত ইতিহাসের মধ্যে লেটার্স ফ্রম ফাদার্স চিঠিপত্রের গুরুত্ব কী ছিল, বা ইতিহাস উপাদানের চিঠিপত্রের গুরুত্ব কী, দুটো পয়েন্ট লিখলে কিন্তু 2 নম্বর। ইতিহাস উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব কী, বা ইতিহাস রচনার সাময়িকপত্র সংবাদপত্রের গুরুত্ব, দুটোই কিন্তু উত্তর একই, প্রশ্ন আলাদা, সংবাদপত্র সাময়িকপত্র কিন্তু উত্তরটা কিন্তু একই, দুটোই একই কাজ, সংবাদ পরিবেশন করা। দুটো পয়েন্ট দুটো পয়েন্ট লিখবে। তারপর দেখো সংবাদপত্র সাময়িকপত্রের মধ্যে পার্থক্য রেখো, ওকে, তিনটে পয়েন্ট তিনটে পয়েন্টই করতে হবে তোমাদের। তারপর কোন সময় কেন বঙ্গদর্শন যুগ বলা হয়, এটা করে ভালো করে। জাতীয়তা বিকাশে বঙ্গদর্শনের প্রতি গুরুত্ব লেখো, এটা করে ভালো করে। সম্প্রকাশ পত্রের গুরুত্ব লেখো, ঠিক আছে। তারপর দেখো 1808 খ্রিস্টাব্দে স্বামী সোমপ্রকাশ পত্রের প্রকাশ কেন বন্ধ করে দেওয়া হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কী, একই উত্তর। ইতিহাসের তথ্যের সঙ্গে ইন্টারনেটের ব্যবহার সুবিধাগুলি কী কী ছিল বা অসুবিধাগুলি কী কী, পরপর প্রশ্ন 8টি শুনেছিল, এটা করে ভালো করে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। নেক্সট ভিডিওতে দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের কোনো প্রশ্ন দরকার হলে, কোনো সাজেশন দরকার হলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? সেটা কিন্তু চ্যানেলে দেওয়া হয়ে যাবে। প্রথম আর দ্বিতীয় চ্যাপ্টার দেওয়া হয়ে গেলে আমার স্কুলের প্রশ্ন, যেটা যে এবছর মাধ্যমিকে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন হচ্ছে মাধ্যমিক ইতিহাস, আমি নিজেই করেছি, সেই প্রশ্ন তোমাদেরকে কিন্তু এই চ্যানেলে দিয়ে দেবো আমি।